সহিহ মুসলিমের 3535 নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। গোটা দুনিয়া হচ্ছে সম্পদ, গোটা দুনিয়া হচ্ছে উপভোগ্য। এই সমস্ত সম্পদের মধ্যে সবচেয়ে দামি, গোটা দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন নেককার নারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নারীদের সম্পর্কে কত চমৎকার এবং সুন্দর কথা বলেছেন। তারপরেও আনফরচুনেটলি দুঃখজনক হলেও সত্য, গোটা বিশ্বে দেখা যায় কত হাইব্রিড মহিলা যারা উঁচু কণ্ঠে বলে বেড়ায় যে ইসলাম নারীদেরকে তাদের ন্যায্য অধিকার দিতে পারে নাই। মাআজাল্লাহ। আসুন আমরা ওইদিকে না গিয়ে আমরা আমাদের মূল টপিকে কথা বলি। আর দুনিয়াও মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। অতরা হাদিস শরীফটুকুর প্রথম শব্দ হচ্ছে আর দুনিয়া। এ আর দুনিয়া শব্দটি হচ্ছে ইসমে মাকসুর, আর ইসমে মাকসুরের মধ্যে এ আরব হয় সদা সর্বদা তাকদিরি। এজন্য তার শুরুতে কোনো আমেল নাই, মানে এবতেদা আমেল রয়েছে, সেই এবতেদা তার মধ্যে তাকদিরি রফা দিয়েছে। তারপর হচ্ছে মাতাউন। এই মাতাউন শব্দটি তার পূর্বেও কোনো আমেল নাই, তাহলে তার পূর্বে কোনো আমেল নেই মানে তার শুরুতেও এবতেদা রয়েছে। তো মাতাউন এর শেষে এবতেদা এসেই দুই জুম্মাই লফজে দ্বারা রফা দিয়েছে। মাতাউন শব্দে যেহেতু কোনো মানা তানবিন নেই, আলিফলাম হয়নি, মুজাফ হয়নি, মাবনি হয়নি, ফেল হয়নি, এই জন্য তার মধ্যে দুই জুম্মাই লফজে দ্বারা রফা দিয়েছে। তারপর অখৈরু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, এখানে এই ওয়াওটি হচ্ছে ওয়াওয়ে আতেফা, কেননা আর দুনিয়া মাতাউন এটি একটি জুমলা, তারপরে খৈরু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা এটি একটি জুমলা। যখন আরবি ভাষায় এমন দুইটি লফজের মাঝখানে একটি ওয়াও আসে, দুইটি জুমলার মাঝখানে একটি ওয়াও আসে, দুইটি মুরাক্কাবের মাঝখানে একটি ওয়াও আসে, তখন সেই ওয়াওটি সাধারণত ওয়াওয়ে আতেফা হয়। আর ওয়াওয়ে আতেফা হচ্ছে গায়রে আমেলা, সে কোনো আমল করে না। তাহলে খয়রু এই শব্দটি ইসিম এবং তার শুরুতে কোনো আমেল নাই, মানে তার শুরুতেও এবতেদা রয়েছে, এই জন্য এবতেদা তার মধ্যে এক জুম্মাই লফজি দ্বারা রফা দিয়েছে। কেননা খয়রু শব্দের হচ্ছে মুজাফ, আর মুজাফের মধ্যে কখনো তানবিন হয় না। তারপরে মাতাই, এই মাতাই এই শব্দটি খয়রু এই দৃষ্টিকোণ থেকে মুজাফ ইলাই, আবার আদ-দুনিয়া এই দিকে নেসবতের দিক থেকে মুজাফ, এই জন্য খয়রু মুজাফ তার পরবর্তী শব্দ অর্থাৎ মুজাফ ইলাই মাতাই শব্দকে এক কাসরে লফজি দ্বারা জর দিয়েছে, কেননা মুজাফ তার মুজাফ ইলাইকে সদা সর্বদা জর দেয়। তারপরে আদ-দুনিয়া এটা মামুল, তার আমেল হচ্ছে মাতাই মুজাফ। এই মাতাই মুজাফ আদ-দুনিয়া শব্দটির মধ্যে তাকদিরি জর দিয়েছে, কেননা আদ-দুনিয়া শব্দটি ইসমে মাকসুর, যা আমি শুরুতেই বলেছি। তারপরে আসুন যে আল মারআতু সালিহাতু। আল মারআতু সালিহাতু এটি একটি মুরাক্কাব, যা হচ্ছে মুরাক্কাবে তাওসুফি, অর্থাৎ মৌসুফ এবং সিফত মিলে যে মুরাক্কাব হয় তাকে মুরাক্কাবে তাওসুফি বলা হয়। তো শুরুতেই বলি যে আল মারআতু আস-সালিহাতু এই দুইটি লফজকেও রফা দিয়েছে এবতেদা, কেননা তার শুরুতেও কোনো আমেল নেই। তারপর আসুন আল মারআতু, এটি মারেফা, আসসালিহাতু এটিও মারেফা। এই মারেফা মারেফা মৌসুফ সিফত। আর মৌসুফ সিফত যখন দুইটি লফজ, দুইটি শব্দ মৌসুফ সিফত হবে, তখন সেই ক্ষেত্রে তার মধ্যে 10টি বিষয়ের যে কোনো চারটি বিষয়ে তাতাবুক ঠিক থাকবে। যেমন ওয়াহেদ, তাসনিয়া, জমা, রফা, নসব, জার, মারেফা, নাকেরা, মুজাক্কার, মুয়ান্নাস। এখানে এই যে 10টি বিষয়, সেই 10টি বিষয়কে আপনি চার ভাগে ভাগ করতে পারেন। যে একটি ওয়াহেদ, তাসনিয়া, জমা একটি ভাগ, রফা, নসব, জার একটি ভাগ, মারেফা, নাকেরা একটি ভাগ, মুজাক্কার, মুয়ান্নাস একটি ভাগ। এই 10টি বিষয়ের যে কোনো চারটি বিষয় তাতাবুক ঠিক থাকবে। যেমন প্রথম ভাগ থেকে আলমার আতু এটাও ওয়াহেদ হয়েছে, আসসালিহাতু এটাও ওয়াহেদ হয়েছে, তাহলে প্রথম ভাগের তাতাবুক ঠিক রয়েছে। তারপরে রফা, নসব, জার, এই ভাগের আলমার আতু এটাও রফা হয়েছে, আসসালিহাতু এটাও রফা অর্থাৎ মারফু হয়েছে। তাহলে দুইটার মধ্যে দ্বিতীয় ভাগও মিল রয়েছে। তারপরে মারেফা নাকেরা, যেহেতু আলমার আতু এটাও আলিফলাম যুক্ত, আসসালিহাতু এটাও আলিফলাম যুক্ত, তাহলে প্রথমটিও মারেফা হয়েছে, দ্বিতীয়টিও মারেফা হয়েছে। তারপর হচ্ছে মুজাক্কার মুয়ান্নাস, আলমার আতু প্রথমটিও মুয়ান্নাস হয়েছে, দ্বিতীয়টিও মুয়ান্নাস হয়েছে। তাহলে এই 10টি বিষয়ের চারটি বিষয় এখানে তাতাবুক ঠিক আছে, অর্থাৎ উভয়টার মধ্যে মিল রয়েছে। এজন্যে সেই দুইটা শব্দ এখানে মাউসুফ সিফত হয়েছে। কেননা এই বিষয়গুলো যদি মিল না থাকে তাহলে সেটা কখনোই মাউসুফ সিফত হবে না, অন্য তারকিবে চলে যাবে।